গাইস, আমার বোন এখন একটা আদা তুলে আপনাদের দেখাবে।
দেখুন, অনেক শক্ত কিন্তু। এই দেখুন। দেখো গাইস, এটা আমি কিন্তু ছাড়িয়েছি, দেখো।
দেখেন গাইস, কত সুন্দর একটা গেন্দা ফুলের গাছ, কিন্তু এখনো একটাও ফুল ধরেনি।
কত বড় হয়েছে গাইস, দেখো গাছটা। আর এই যে আমার বোনের হাতে একটা আদা।
দেখেন গাইস, দেখতে দেখতে কতগুলো আদা সারানো হয়ে গেছে। এখন আমার বোনের হাতেও একটা আছে। দেখেন গাইস, এখন কিন্তু আমার বোন এগুলা ব্যাগে ঢুকাইতেছে। দেখেন গাইস, এই জায়গায় আমরা একটা আনারসের গাছ লাগাইছি।
এটা কিছুদিন আগে লাগানো হয়েছে, দেখো কিছুদিন আগে লাগানো হয়েছে।
দেখেন গাইস, চারিদিকটা কত সুন্দর,
সবুজ শ্যামলে ভর্তি।
আজকে আকাশটাও অনেক সুন্দর।